তোরা তো আসিস, টেকনিক্যাল ইউনিভার্সিটি ভিডিও করলাম না, তোরা আসিস। ভাই আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা এটা হচ্ছে বুলগেরিয়ার সবচেয়ে বিখ্যাত স্ট্রিট ভিটোশা। খাবারের জন্য আশেপাশে যত হিস্টোরিক্যাল প্লেস আছে সবগুলোর জন্য এইখান থেকে যাওয়া হয়।
আচ্ছা,
যত রেস্টুরেন্ট আছে, pubs, best dinner, Indian restaurant, best cuisine, Vitosha street.
Overall কিরকম লাগছে বুলগেরিয়া?
মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর। অন্য অন্য সেনজেনের পুরাতন যেসব কান্ট্রি আছে তাদের ক্যাপিটাল থেকে কোনো অংশে ফালায় দেওয়া মতো
এখানে কি সেটেল হওয়া যাবে ইউরোপীয় যারা আসতে চায়?
অবশ্যই সেটেল হওয়া যাবে।
অন্য অন্য দেশের
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের অনেক ভুল ধারণা থাকে যে বুলগেরিয়া আসলে খারাপ, ওরা খুবই বাজে। কিন্তু গতকালকে থেকে এই পর্যন্ত যত ধারণা, রাতে হাঁটেন বা যে কোনো হন, সোফিয়াটা বিশেষ করে বুলগেরিয়ার ক্যাপিটাল সোফিয়া খুবই সেফ
এবং খুব সস্তাও বটে। আমার মনে হয়
হ্যাঁ, এবং খুবই রিজনেবল,
খুবই জীবনযাত্রার মান এখানে খুবই সহজ
খুবই সহজ এবং peoples are very helpful.
Helpful, yes.
They are very cooperative as well.
এবং শিক্ষার জন্য এখানে উচ্চশিক্ষা যারা আসতে চান তাদের জন্য খুবই ফ্রেন্ডলি, খুবই, এবং ইউরোপে যে সমস্যাটা আবাসন সংকট, আমাদের এই সোফিয়াতে আবাসন সংকটটা নেই বললে চলে।
খুবই ভালো ভালো টেকনিক্যাল ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটিজ, শিক্ষা ব্যবস্থা খুব ভালো।
সেই সাথে কর্মসংস্থানেরও প্রচুর সম্ভাবনা রয়েছে এখানে। তাই যারা আসতে চান তারা কোনো দালাল বা এজেন্সির কাছে না যেয়ে নিজেই আসার চেষ্টা করুন।
আর স্টুডেন্টদের জন্য তারা অনেক কোঅপারেটিভ, অনেক কোঅপারেটিভ।
কোঅপারেটিভ, ইয়েস, এবং ট্যুরিস্টদের জন্য
স্টুডেন্টদের খুবই রেসপেক্ট করে। আর টুরিস্টরা যদি বুঝতে পারে যে না কেউ টুরিস্ট, তাদেরকে উইলিংলি হেল্প করার চেষ্টা করে
হেল্প করার চেষ্টা করে। এবং খুবই নিরিবিলি, প্রচুর গ্রিনারি এবং সবুজায়ন রয়েছে এখানে।
এবং খুব সুন্দর, খুব greenery,
এক কথায় আপনি এই শহরে আসলে অন্য রকমের এক সুইজারল্যান্ডের মতো ফিল পাবেন আশা করা যায়। এ হচ্ছে এদের রেসিডেন্সিয়াল এরিয়া এবং এখানে অনেক রেস্টুরেন্টও রয়েছে। এবং সিটি সেন্টার থেকে সব কিছু দূরত্ব খুবই কাছে, নিয়ারেস্ট ডিস্টেন্সে সব কিছু। এবং চাইলে আপনি walking distance, yes.
walking distance 1 kilometre, 1.5 kilometre, 2 kilometre
এবং এমনকি আপনি এখান থেকে অন্য দেশে যেতে চাইলে তুর্কি, Romania, all over the Europe 2 আওয়ার্সের মধ্যে আপনি যেতে পারবেন।
2 hours flight, 2 hours flight all over the Europe.
এবং বাস, ফ্লিক্স বাসে আপনি তুর্কি এখান থেকে যেতে পারবেন, 8 ঘন্টা কি 7 ঘন্টা লাগে। পাশাপাশি মেসিডোনিয়া, সার্বিয়া, কসোভো এখান থেকে যাওয়া খুবই সহজ এবং খুবই চিপেস্ট। ফুড ডেলিভারি ড্রাইভার আছে এখানে, সাইকেল দিয়ে করা যাচ্ছে।
এই এটা কত হয়েছে লেখা রাখো ভাড়া, আর তোমার পাঠাইছি, চলো ট্যাক্সি দিয়ে যাই। 1 টাকা তো লাগতোই শিওর।
হ্যাঁ, বাস ভাড়া এখানে খুবই চিপ, 80 সেন্টস 90 সেন্টসের মতো।
ওই মোড়ে দেওয়া লাগবে।
লেভেল তো।